নমস্কার বন্ধুরা, টুম্পাস ড্রিম kitchen এ সবাইকে স্বাগত জানাই। এই গরমে উপযুক্ত একটি রান্না নিয়ে চলে এসেছি, sojne ডাটা উচ্ছে ও আলু দিয়ে পাতলা করে rui macher jhol। গরমের দুপুরে এই রকম হালকা পাতলা সুস্বাদু মাছের ঝোল হলে সবাই তৃপ্তি করে খাবে। তাহলে কিভাবে বানাবেন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। তার জন্য প্রথমে একটি পাত্রে নিয়ে নিচ্ছি মাছ। আমি এখানে রুই মাছ ব্যবহার করেছি, আপনারা যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা করে নিতে পারেন, তবে বড় মাছ দিয়ে করলে বেশ ভালো লাগে খেতে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, এরপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। দিয়ে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। গরমের সময় এই রকম হালকা করে মাছের ঝোল খেতে কিন্তু বেশ তৃপ্তি লাগে। মাছটা ম্যারিনেট করে রেখে দিয়ে এদিকে একটি কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসের ওভেনের মধ্যে। এর মধ্যে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে একটা আলু স্লাইস করে কেটে রেখেছিলাম, আলুগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে আলু নাও ভেজে নিতে পারেন, তবে আলু ভেজে যদি এই রান্নাটা করা যায় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। আলুগুলোকে ভালো করে গোল্ডেন কালার করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে এদিক ওদিক নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় ধরে আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। আপনারাও এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করি এই রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্টের সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আলুগুলো ভাজা হয়ে গেছে, এরপরে একটি পাত্রে তুলে নিচ্ছি। ভালো করে আলুগুলো গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে দিলাম। তেল গরম হয়ে এলে মাছগুলো ভেজে নিতে হবে।
এখানে আমি প্রথমে তিন পিস মাছ ভেজে নিচ্ছি। এক পিঠ হয়ে এলে উল্টে পাল্টে অপর পিঠ এইভাবে ভেজে নিতে হবে মাছগুলোকে। মাছ ভাজা হয়ে গেছে, এরপরে মাছগুলোকে একে একে তুলে নিচ্ছি। এইভাবে সেম প্রসেসে সব মাছগুলো ভেজে নিতে হবে। সব মাছ ভেজে তুলে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম স্লাইস করে কেটে রাখা উচ্ছেগুলো। উচ্ছেগুলো ভালো করে এবারে ভেজে নেব। উচ্ছে ভালো করে ভাজা হয়ে গেছে, এরপরে উচ্ছেগুলো একটি পাত্রে তুলে নেব। উচ্ছে আলু বেশ ভালো করে ভেজে নিয়েছি। এইভাবে উচ্ছে আলু ভেজে এই রেসিপিটা করলে খেতে কিন্তু দারুণ হয়। এরপরে কড়াইতে আর একটু তেল অ্যাড করে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে machhar jhol রান্না করে গরম ভাতে দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সজনে ডাঁটা, দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে হলুদ দিয়ে। আর এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণটাও অ্যাড করে দিয়েছি এই সময়। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। টমেটো আর সজনে ডাঁটাটা একটু ভাজা ভাজা করে নিতে হবে।
দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লঙ্কার গুঁড়ো। এখানে হাফ চামচের ও কম লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী ঝালটা ইউজ করবেন। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে অ্যাড করে দিচ্ছি সর্ষে বাটা। দিয়ে আলু সজনে ডাঁটার সঙ্গে সর্ষে বাটাটা ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ সময় ধরে নেড়ে নিতে হবে। সর্ষেটা দিয়ে বেশিক্ষণ নেড়ে চেড়ে নেওয়া যাবে না, দু মিনিট মতন নেড়ে চেড়ে এর মধ্যে জল অ্যাড করে দিতে হবে। আপনারা যে যেমন ঝোল পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা এখানে ব্যবহার করবেন। জল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে চারটে লঙ্কা চিড়ে। দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেওয়ার পরে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিলাম। দেখে নিলাম আলু সেদ্ধ হয়ে গেছে, সজনে ডাঁটাও সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে। নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে একটু ভালো করে আবারও একটু নেড়ে চেড়ে নিতে হবে।
মনে হলো নুনটা একটু কম হতে পারে, তা তাই নুনটা আর একটু অ্যাড করে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা উচ্ছেগুলো, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শেষের দিকে যদি উচ্ছেটা দেয়া যায় তাহলে পুরো এই ঝোলটাতে তেতো ভাবটা খুব কম আসে। একটু ঝাল ঝাল তেতো তেতো এই রুই মাছের হালকা ফুলকা ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তাহলে তৈরি হয়ে গেল sojne ডাটা উচ্ছে আলু দিয়ে রুই মাছের এই পাতলা পাতলা ঝোল। আপনারাও বাড়িতে এই রকম একটি রেসিপি প্রতিদিনের রান্নার মধ্যে ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণই সুস্বাদু হয়। আজ তবে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। টাটা।